টান টানা। Happy Valentine's Day.
Thank you, thank you so much.
আশীর্বাদ করি যেন আরো ভালো করে ঝগড়া করতে পারো।
আশীর্বাদ, আশীর্বাদ প্রণাম করেছি দেখি, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
একদম। Welcome.
বউটাই আমার টেম্বুমা, সারা রাত্র হয় না ঘুম। এখন কি করুম আমি, এখন কি করুম, এখন কি করুম আমি, এখন কি করুম।
এই event blog, cooking blog, fooding blog, lifestyle blog, travel blog.
বলছি একটু ব্লগ দেখবেন?
ব্লগ দেখবেন গো?
তাহলে দেখতে থাকুন Dinka's and Suvo's Zindagi.
এই যে আমার আর শুভর বইয়ের কালেকশন, বেশিরভাগটাই শুভর। ভ্যালেন্টাইন্স ডেতে গিফটও তাই বই, বেশিরভাগ সময় ওই বই দেওয়া হয়। সাথে এই যে রিভার্সেবল অক্টোপাস, যেটাতে প্রথমে দেখতে পাওয়া যাচ্ছে সৈকত ব্যানার্জিকে, উল্টে দিলে তখন ডিঙ্কাকে দেখতে পাওয়া যাবে। ছোটোখাটো উপহার, দেখা যাক কেমন লাগছে শুভর। Happy Valentine's Day.
Thank you and same to you.
You are welcome. কেমন লাগছে?
বাহ, খুব সুন্দর হয়েছে।
এটা তুই
ঠিক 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 ঠিক। বাহ,
এবার খুব ছোট ছোট গিফট,
ভালো হয়েছে,
এটা কাজে লাগবে আশা করা যায়, ট্রাই করবি।
নিশ্চয়ই করব।
আজকে লাঞ্চ অ্যান্ড ডিনার আউটিংয়ের কথা আছে, তো ব্রেকফাস্ট একটু হালকা ফুলকাই করা হবে।
ভেতরে একটা চিঠি আছে, সেটা একটু পরে দেখতে হবে।
হ্যাঁ, চিঠিটা একটু সিক্রেট। ওকে,
এই নাও তোমার গিফট, ছোট্ট Gift.
thank you. ছোট্ট না, খুব প্রিয় স্পেশাল গিফট এটা।
একটা ছোট গিফট আগেই পেয়ে গিয়েছে সকাল সকাল।
এটাও খুব প্রিয় একটা জিনিস, এটা আমি খুবই ভালোবাসি। আর এটা হচ্ছিস তুই, এটা হচ্ছে আমি, সদা হাসি মুখ।
<laughs>
আর এই যে সবা সব সময় রাগিনী। লিপস্টিকের কালারটা দেখা।
ক্যামেরা কতটা জাস্টিস করছে জানি না, কিন্তু খুব সুন্দর কালারটা। এটা আমি আজকে সাজগুজু করবো তখন পরবো, ঠিক আছে?
এখানে আমাদের দুজনের গিফটগুলোই একসাথে রাখা আছে। যেমনটা Dinka একটু আগে আপনাদেরকে দেখিয়েছে যে এই চিগারু বইটাও আমাকে দিয়েছে। চিগারুটা এইবারের বই মেলায় আর কি নেওয়া, যেটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমাকে দিয়েছে। তার সাথে দিয়েছে ওই চারকোল পেন্সিলের সেটটা, সাথে চকলেট আর কুকিজ। আর সকাল সকাল আমি ওকে একদম এই ফুলের তোড়াটা দিয়ে উইশ করেছিলাম, পরে সেটাই আর কি এখন ফুলদানিতে রেখে দেওয়া আছে। গতকাল সন্ধ্যাবেলাতে গিয়ে আর কি এটা চুপি চুপি কিনে রেখেছিলাম, সারপ্রাইজ ছিল ওর জন্য। আজকে সকালে পেয়ে আর কি ও চমকে গিয়েছে। আর ওই যে অক্টোপাসটা, সেটাও ও আমাকে দিয়েছে, আর আমি ওকে দিয়েছি ল্যাকমের একটা লিপস্টিক।
স্নান করে ডিঙ্কার সাজুগুজু কমপ্লিট।
শুভরা কমপ্লিট, ফ্রন্টে একবার দেখিয়ে নে।
তাহলে আমরা এখন কোথায় যাবো স্নান করে সেজে গুজে?
আউট।
আউদে চলো যাওয়া যাক।
আমরা লেক টাউনের যে আউদের ব্রাঞ্চটা আছে সেইটাতে চলে এসেছি, আউদ 1590-তে। দুপুরে পেট পুজো এখানেই হবে। আজকের লাঞ্চ ট্রিটটা দিচ্ছে Dinka. তো চলুন দেখি আজকে আমাদের মেনুতে কি কি আছে। আউদের সমস্ত আউটলেটেই যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে ওদের ইন্টেরিয়ারটা কম বেশি একই রকমের। মধ্যযুগের যে প্যালেসগুলো যেরকম আর কি দেখতে হতো, সেই রকমই আর কি দেখতে। কালারটাও একই রকমই থাকে। আর সাথে খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি থাকে, বেশ কিছু আর কি পেন্টিং, যেটা আর কি লখনৌ বা লখনৌ ঘরানাকে আর কি ইন্ডিকেট করে। সাথে ব্যাকগ্রাউন্ডে কিছু লখনৌ ঘরানার গানও বাজতে থাকে। তো যাই হোক, আমাদের চলে এসেছে অর্ডারে। প্রথমে বাদাম শরবত ছিল, 2 গ্লাস বাদাম শরবত চলে এসেছে, যেটা এই হালকা গরম পড়ছে এখন, তাতে বেশ ভালোই লাগবে খেতে। বাদাম শরবত এর আগেও আমরা খেয়েছি এবং বাদাম শরবত আমাদের খুব প্রিয় একটা ড্রিঙ্ক। তো যাই হোক, বাদাম শরবত খাওয়ার পরে আমরা বাকি যেগুলো অর্ডার করেছি সেগুলো একে একে চলে আসছে।
শুভ চিয়ার।
তো এরপর আমাদের চলে এসেছে গোস্ত গালাওয়াতি কাবাব। এক প্লেটে 4 পিস থাকে। সাথে আমরা নিয়েছিলাম দুটো লখনৌ পরোটা। দুটো লখনৌ পরোটা আমাদের যা পেটের সাইজ তাতে বেশ যথেষ্ট, কারণ এক একটা পরোটা আর কি 4 পিস করে থাকে। আমাদের পেটের হিসাবে তো এটা মোর দ্যান সাফিসিয়েন্ট বলা ভালো। আমরা চিকেন রেশমি কাবাব বা মাটন মালাই কাবাব, টাংড়ি কাবাব এগুলো যখন খেয়ে থাকি তো জেনারেলি আমরা শুকনো মুখেই খেয়ে থাকি, কিন্তু গালাওতি কাবাব জিনিসটা ভালো লাগে পরোটা দিয়ে খেতে। এবার কিছু কিছু রেস্টুরেন্টে যেটা হয় যে গালাওতি কাবাব অর্ডার করলেই তারা সাথে পরোটা দিয়েই সার্ভ করে। যদিও আউধে এই ব্যাপারটা নেই, আউধে পরোটা আলাদা করে নিয়ে নিতে হয়। আর আমরা বাড়ি থেকে আজকে মন বানিয়ে এসেছিলাম যে গালাওতি কাবাব খাবো সাথে পরোটা। তো যাই হোক, এখানে যেহেতু পরোটাটা সাথে সার্ভ করা হয় না, তাই আমরা আলাদা করে লখনৌ পরোটা নিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে লাচ্ছা পরোটা দিয়েও খেতে পারেন।
এক প্লেট গালাউতি কাবাবে 4 পিস থাকে। এই 4 পিস মাটন গালাউতি কাবাব বা এক প্লেট মাটন গালাউতি কাবাবের দাম আউদে হচ্ছে 455 টাকা উইদাউট জিএসটি। আর সাথে আমরা নিয়েছিলাম লখনৌ পরোটা, যার দাম পার পিস 75 টাকা করে। আর একটু আগে আমরা যে বাদাম শরবতটা খেয়েছিলাম তার দাম পার গ্লাস 150 টাকা করে। গালাউতি কাবাব আর পরোটা খাওয়ার পরে আমাদের প্ল্যান ছিল যে আমরা বিরিয়ানি কিছু ট্রাই করব, যেটা আউদের স্পেশালিটি। কিন্তু এই এতগুলো পরোটা খেয়ে আমাদের পেটে সেই অর্থে জায়গা ছিল না, তাই আমরা চলে গেলাম আওয়াধি সুগন্ধি মাহিতে। এই আওয়াধি সুগন্ধি মাহিটা পুরোপুরি ভেটকি দিয়ে তৈরি হয়। এক প্লেটের দাম 585 টাকা, যেখানে 4 পিস আর কি মাছের কাবাব থাকে, ভেটকির কাবাব। তো উপরে খুব সুন্দর আর কি একটা চিজ কোট করা থাকে, আর সাথে একটা স্মোকি ফ্লেভার, যেটা বেশ ভালো রকমের আর কি খিদের উদ্রেক করে। মাছ জিনিসটা আমার যেমন অল টাইম ফেভারিট, তেমনই অযোধ্যার যে নবাবরা ছিলেন সেই অবধি নবাবদেরও খুব প্রিয় ছিল মাছ, তাই তাদের পতাকায় মাছের ছবি থাকতো। আজ যখন আমরা টেবিলে বসছিলাম তখন দেখলাম যে আউধ এই ভ্যালেন্টাইন্স ডে বা ভ্যালেন্টাইন্স উইক স্পেশাল আর কি কিছু আইটেম এনেছে। তার মধ্যে একটা হচ্ছে নলেন গুড়ের ফিরনি। তো আমরা এত কিছু খাওয়ার পরে জেনারেলি শেষ পাতে কিছু মিষ্টি মুখ করব, তাই আমরা অর্ডার করে দিয়েছি নলেন গুড়ের ফিরনি। এক প্লেট নলেন গুড়ের ফিরনির দাম 150 টাকা। তো এই ফিরনিটা আমরা দুজনে শেয়ার করে খাবো। আর Dinka ফিরনি মোটামুটি ভালোবাসে, খুব ভালোবাসে তা নয়, তবে আমার ভালো লাগে। বিশেষ করে যখন আমরা আওধি বা মুঘল কুইজিন ট্রাই করি তখন শেষ পাতে এই জিনিসটা খুব ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি এখন হাতিবাগান। আর হাতিবাগানে আমরা এই কিশোরী মোহন ঘোষ অ্যান্ড ব্রাদার্সের দোকান থেকে খেয়ে নেব মিষ্টি দই। মিষ্টি দই জিনিসটা আমাদের দুজনেরই খুব প্রিয়। আর এই এক একটা 100 গ্রামের দইয়ের কাপের দাম 28 টাকা করে। যাই হোক, দই খেয়ে আমরা চলে এসেছি এখন স্টার থিয়েটারে, যার বর্তমান নাম বিনোদিনী থিয়েটার। আমরা আজ দেখব অপর্ণা সেন ও অঞ্জন দত্ত অভিনীত এই রাত তোমার আমার।
ব্যাপার সাজুগুজু করে কোথায় যাবে?
ডিনারে।
কোথায় যাবে ডিনার করতে?
সাংহাই।
সাংহাই। তাহলে ভিসা হয়ে গিয়েছে? চলো আমরা এখন তাহলে এরোপ্লেন চেপে যাবো সাংহাই।
চলো, bye Bye.
Tata, bye bye.
আমরা আগে থেকেই সাংহাইয়ের নাগের বাজার ব্রাঞ্চে টেবিল বুক করে রেখেছিলাম। আজকের ডিনারের ট্রিটটা আমার দেওয়ার ডিঙ্কাকে। তো চলে এসেছি আমাদের রিজার্ভ করা টেবিলে। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে টেবিলে একটা করে গোলাপ সাজানো আছে। আর এর যে পুরো ইন্টেরিয়ারটা সবটাই আর কি ওই চাইনিজ বা জাপানি স্টাইলে কি রং করা, সেই আর্টগুলো তুলে ধরা আছে। আজকের জন্য সাংহাই কিছু কম্বো অফার রাখলেও আমরা আলাকার্টা মেনু সিলেক্ট করব। তো আমাদের মেনু কার্ড অলরেডি চলে এসেছে। আর ঘুরে ফিরে দেখে নিচ্ছি যে কী কী অর্ডার করা যায়। এর আগে যতবার সাংহাইতে এসেছি আমরা টমখা স্যুপ নিতাম, টমখা স্যুপটা মেনলি নারকেল দিয়ে তৈরি হয়, যেটা ডিঙ্কার হট ফেভারিট, তো সেটা নেব, সাথে অন্য কিছু। চলে এসেছে আমাদের চিকেন টমখা স্যুপ। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা থাই স্যুপ, যেটা আমরা 1/2 করে নিয়েছি এবং এর দাম হচ্ছে 245 টাকা করে উইদাউট জিএসটি। আমরা আজকে ঠিক করেছি মোটামুটি থাই কুইজিন ট্রাই করব। তো টমখা স্যুপ তো আমরা এর আগেও খেয়েছি, অন্যান্য আমরা থাই কুইজিন ট্রাই করব। তো আমাদের চলে এসেছে সিঙ্গাপুর রাইস নুডলস, যদিও এটা থাইল্যান্ডের হলো না, সিঙ্গাপুরের মিক্সড সিঙ্গাপুর রাইস নুডলস। সাথে আমরা নিয়েছি প্রন বুলগগি, এটাও হচ্ছে থাই আইটেম। সকালবেলা আমাদের পেট ভারতের সীমানার মধ্যে থাকলেও রাত্রিবেলায় আমরা ভারতের সীমানা ছাড়িয়ে চলে গিয়েছি দক্ষিণ পূর্ব এশিয়া। এখন আমাদের পেট অবস্থান করছে থাইল্যান্ডে। তো আমাদের এই সিঙ্গাপুর রাইস নুডলস মিক্সডের এক প্লেটের দাম পড়েছিল 310 টাকা করে। আর যে প্রন বুলগগিটা নিয়েছিলাম তাতে 8 পিস প্রন আছে এবং এর এক প্লেটের দাম 425 টাকা করে। সিঙ্গাপুর রাইস নুডলস একটু স্পাইসি হয়, একটু ঝাল ঝাল হয়, তাই সাথে যদি একটু সুইট অ্যান্ড সাওয়ার গোছের কিছু নেওয়া যায় তাহলে বেশ ভালো লাগে, মানে সেই কম্বিনেশনটা বেশ ভালো জমে ওঠে। যদিও এই প্রন বুলগগি খুব একটা সাওয়ার ব্যাপারটা নেই, সুইট অ্যান্ড সাওয়ার ব্যাপারটা নেই, একটু ঝালের দিকেই, তবুও এই কম্বোটা খুব খারাপ লাগছে না। দুপুরবেলায় দাবড়িয়ে লখনৌ কুইজিন খাওয়ার পর যখন আমরা রাত্রিবেলায় থাই কুইজিন ট্রাই করছি, তো এখানে সাংহাই যে কোয়ান্টিটিটা এক এক প্লেটে সার্ভ করেছে সেটা আমাদের পেটের পরিধির একরকম বাইরে বলা চলে। তো এই পুরোটা আমাদের খাওয়ার ক্ষমতা নেই, কিছুটা আমাদেরকে পার্সেল করে বাড়ি নিয়ে চলে যেতে হবে।
তো এই ছিল আমাদের আজকের ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন। মোটামুটি সকাল থেকে রাত অবধি সবই স্টেপে স্টেপে করা হয়েছে। এখন বাজে প্রায় রাত্রি 11:45। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। Good night.
তুই আমাকে ভালোবাসিস? তাহলে গিফট কেন আমাকে চেয়ে চেয়ে দিতে হলো?
Let's see.
যাই হোক, আপনারা তো এতক্ষণ দর্শকের জন্য যে ব্লগটা তৈরি করা হয়েছে সেটা দেখলেন। এইটা হচ্ছে আমাদের ব্লগের বিটিএস। সেই বিটিএসটা এবার মন দিয়ে দেখুন।
देखो, मुझे तुमसे कुछ कहना है।
बोलो ना जी।
क्या तुम 10 मिनट के लिए चुपचाप बैठ सकती हो?
और मैंने तो क्या सोचा था, आपने क्या बोल दिया?
नहीं, क्या है कि जब से मैं इस घर में आया हूं 10 मिनट की शांति के लिए तरस गया हूं।
अब मैं तो कब से सलांस हूँ।
नहीं सिलेंस हो, लेकिन अभी प्लीज प्लीज।
কেমন লাগলো আজকের ব্লগ সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, ভুলবেন না কিন্তু।